হাজিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন এমন সম্মান দিয়েছেন, হাজিদেরকে তো আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেনই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাজ্জু মাগফুরুল লাহু ওয়া লিমান ইস্তাগফির লাহু। হাজী সাহেবদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দেবেনই। ওই হাজী সাহেবেরা যেই সমস্ত বান্দার জন্য, যেই সমস্ত ভাইদের জন্য ওই হাজী সাহেবরা দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই হাজী সাহেবদের দোয়ার বদৌলতে সমস্ত দোয়াগুলোকে ওই ভাইয়ের জন্য কবুল করে নেবেন। সুবহানাল্লাহ বলেন। আপনার জন্য দোয়া করবে, সে দোয়াটাকেও কবুল করে নেবে। হজ থেকে ফিরে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি হজ থেকে ফিরে আসলো, হজ থেকে ফিরে আসার পরে সে এখনো ঘরে প্রবেশ করে নাই, এখনো পর্যন্ত ঘরে প্রবেশ করে নাই, আপনার সাথে দেখা হয়ে গেল, আপনি তার সাথে সুন্দর করে মোলাকাত করবেন, মুসাফা করবেন। মুসাফা করার পরে আপনি বলবেন, হাজী সাহেব, আপনি আল্লাহর ঘর থেকে এসেছেন, জিয়ারত করে এসেছেন, আপনি বেগুনাহ মাসুম, আপনি এখনো ঘরের ভিতরে প্রবেশ করেন নাই, আপনি আমার জন্য দোয়া করুন। আল্লাহর হাবিব বলেন, ওই ব্যক্তি যেই সমস্ত ব্যক্তির জন্য দোয়া করবে, আল্লাহ রাব্বুল আলামিন ওই দোয়াও কবুল করে নেবেন। বলেন সুবহানাল্লাহ। কি মর্যাদা দিয়েছে আল্লাহ রাব্বুল আলামিন, চিন্তা করে দেখেন। ওই হাজী সাহেবরা ওখানে গিয়ে কি বলে? লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক। আমি আপনাদের কাছে এখন জিজ্ঞেস করি, আপনারা যখন মায়ের গর্ভে ছিলেন, কেউ বাবার পৃষ্ঠদেশে ছিল, কেউ ছোট্ট ছিল, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আজান দিলেন হজের জন্য, আমরা কি বলেছিলাম? লাব্বাইক বলেছিলাম না? লাব্বাইক, লাব্বাইক বলেছিলাম, হাজির। তার মানে কি? আমি হাজির, উপস্থিত। ওখানে গিয়েও বলবে আল্লাহ লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ তুমি আমাকে ডেকেছিলে, আমি হাজির হয়ে গেছি। লা শারীকা লাকা লাব্বাইক, ও আল্লাহ তোমার কোনো শরীক নাই, তুমি এক, তোমার কোনো কি নাই, শরীক নাই। ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক, আয় রাব্বুল আলামিন সমস্ত প্রশংসা তোমার। ওয়ান নি'মাতা লাকা, যা নিয়ামত দিয়েছো সব কিছু তোমার। ওয়াল মুলক, এবং এই যে সমস্ত রাজত্ব তোমার, সেই ঘোষণা দিলাম আমি রব্বুল আলামিন, এই ঘোষণা দিলাম, জীবনেও কখনো শরীক করব না, শিরিক করব না। লা শারীকা লাক, তোমার কোনো শরীক নাই। একটা জিনিস চিন্তা করে দেখেন তো দেখি, ওইখানে গিয়ে কি বলে? লা শারীকা লাক, কোনো শরীক নাই।
কোনো শরিক নাই, তোমার কোনো শরিক নাই। প্রতিটা রসুলের যত পয়গম্বর দুনিয়াতে আসছেন, হযরত আদম আলাইহিস সালাম থেকে শুরু করে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রাসূল আসছেন, সমস্ত নবী রাসূলের মিশন কি ছিল? দাওয়াত কি ছিল? আল্লাহর একত্ববাদের দাওয়াত ছিল, ঠিক না? আল্লাহর একত্ববাদের দাওয়াত। শুধুমাত্র কি আল্লাহ আছে এটা বোঝানোর জন্য? বলেন না, আল্লাহ যে আছে শুধুমাত্র কি এটা বোঝানোর জন্য? না, আল্লাহ যে আছে এটা বোঝানোর জন্য তো নবী রসুলদেরকে বেশি কিছু বলার দরকার নাই। আল্লাহ যে আছে শুধুমাত্র আপনি আপনার শরীরের দিকে তাকান না, আপনি আপনার শরীরের দিকে তাকান। আপনার এই নাকটাকে এত সুন্দর করে কে তৈরি করলো? আপনার এই কানটাকে এত সুন্দর করে কে তৈরি করলো? আপনি একবার নির্জনে আপনি আয়নার সামনে গিয়ে দাঁড়ান, দাঁড়িয়ে আপনাকে একটু ভালো করে দেখেন, দেখে আপনি একটু চিন্তা করেন তো দেখি এত সুন্দর করে আপনাকে কে তৈরি করলো? কে? আল্লাহ তৈরি করেছে। আল্লাহর অস্তিত্বকে, আল্লাহ যে আছে এটা বোঝানোর জন্য এত পয়গম্বর পাঠানোর দরকার ছিল না, ছিল কি না? এত পয়গম্বর পাঠানোর দরকার ছিল না। আল্লাহকে চেনার জন্য, আল্লাহকে যে আছে, আল্লাহ যে আছে এইটা বোঝার জন্য আপনি যদি নিজের দিকে তাকান আপনি বুঝতে পারবেন আল্লাহ যে আছে। কিন্তু সমস্ত পয়গম্বররা কি আপনাকে বললেন? আল্লাহ রাব্বুল আলামিন যে আছে এটাও, এবং লা শারীকা লাক, আল্লাহর সাথে কোনো শরীক করো না, এইটা বোঝানোর জন্য পয়গম্বররা সমস্ত পয়গম্বরগুলো আপনাদেরকে দাওয়াত দিয়েছেন, লা শারীকা লাক, আল্লাহ আছে এবং আল্লাহর সাথে কাউকে শরীক করো না, শিরিক করো না। ওখানে আপনি ঘোষণাও দিয়ে আসেন শিরিক করবেন না, তারপরেও বাংলাদেশে এসে আবার বাড়িতে এসে এই কাজটাই করি। শিরিক কি জিনিস তাই তো জানি না। তাহলে এইবার আমি আপনাদেরকে বলি যে এই সমস্ত মানুষগুলো হজে যাচ্ছে তাদের কবিরা গুনাহ, কবিরা গুনাহ কয়টা আছে, কবিরা গুনাহ কি কি, এইটা একবারে নখদর্পণে থাকা উচিত না? কেন? এই কবিরা গুনার একটা করলে হজ আদায় হবে না। শিরিক কিসে কিসে হয় এই জিনিসটা তাদের জানা দরকার ছিল না? এই সমস্ত বিষয় যদি একটা যদি হয়ে যায় তাহলে তার হজও বরবাদ, তার দুনিয়ার সবকিছু আমলও বরবাদ। কেন? আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলেছেন ইন্না শিরকা লাযুলমুন আযীম, এটা বড় জুলুম, শিরিক করো না। শিরিক ছাড়া আমার হক নষ্ট করেছো, আসো, আসার পরে তুমি যদি আমার হক নষ্ট করে থাকো, শিরিক যদি করো না, আমি তোমাদেরকে মাফ করে দেবো। বলেন সুবহানাল্লাহ। কিন্তু শিরিক যদি করে থাকো আমি রব্বুল আলামিন তোমাদেরকে মাফ করব না। প্রিয় ভাইয়েরা আমার, সেজন্য।